আমি রেডি হয়ে গেলাম এখন। ঝট
নমস্কার বন্ধুরা, আমি পুষ্পিতা, তোমাদেরকে স্বাগত জানাচ্ছি আমার নতুন আরেকটি ব্লগে। আশা করি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে মঙ্গলবার আর আমার ব্লগটা শুরু করছি সকালবেলা ঘুম থেকে উঠেই। একটু গরম জল করে নিলাম আগে, আর গরম জলটা করে গরম জলটা খেতে খেতে প্রিপারেশন শুরু করে দিলাম ব্রেকফাস্টের। যেহেতু আমাকে সকালবেলা জুস বানাতে হয় আর ব্রেকফাস্টেও টুকটাক কিছু একটা বানাতে হয়। হিমাদ্রি সকাল নয়টার মধ্যে আজকে বেরিয়ে যাবে, তো তাই বলে তাড়াতাড়ি করে সবটা সারতে হয়। প্রায় এক ঘন্টাই আমার কাছে সময় থাকে, কেননা কি আমি তো ঘুম থেকে উঠি আটটায়। তো আটটা থেকে যেহেতু এত ঠান্ডা, নর্মালি আমি গরমের দিনে উঠি না, কিন্তু যেহেতু এখানে এত ঠান্ডা তো আটটার আগে সকালই হয় না, দিনের আলোই হয় না। তো আমি উঠে অন্ধকারের মধ্যে কী করব। তাই আমি আস্তে ধীরে আটটায় উঠি। আর তারপর ওঠার পর আমার যুদ্ধ শুরু হয়ে যায়, কেননা কি আমার কাছে খুব বেশি হলে পঁয়তাল্লিশ মিনিট থেকে এক ঘন্টার মতন সময় থাকে, তার মধ্যেই আমাকে সব কিছু তাড়াতাড়ি করে শেষ করতে হয়। এই শীতের সিজনে না এখানে আমি বড্ড কুঁড়ে হয়ে যাই। আমি আজকে বেশ কিছুদিন ঠান্ডা ঠান্ডা বলে আমি জিমেও যাচ্ছি না, না আদারওয়াইজ আমি সকালবেলা উঠে যখন সামার থাকে তখন আমি সকালে উঠে ঘরের কাজটা শেষ করে আগে জিম যাই, তারপর জিম থেকে ফিরে এসে আমার কাজে যাই। কিন্তু এখন আমার জিম টিম সব বন্ধ, আমি শুধু ঠান্ডা ঠান্ডা বলে ঘরেই বসে আছি। জুস বানানোর পর চলে এলাম ব্রেকফাস্টে। আজকে বানালাম ব্রোকলির স্যুপ। তো এটা শর্টকাটও হয়ে যায় আর হেলদিও ভীষণ। তো তাড়াতাড়ি করে সকালবেলা ঠান্ডার মধ্যে এই গরম গরম স্যুপটা খেতে বেশ দারুণই লাগে। বানিয়ে ফেললাম ব্রকলির স্যুপ। হিমাদ্রি বেরিয়ে পড়লো অফিসে, তারপর আমি ঝটপট করে এই পুরো ঘরটা একটু গুছিয়ে নিলাম। আমার না ভীষণ মানে একটু অ্যালার্জি টাইপের আছে, ঘরটা যখন আগোছালো থাকে তখন আমার একদম মানে ভাল লাগে না। তাই ঝটপট করে আধ ঘন্টা সময় নিয়ে পুরো ঘরটা একটু গুছিয়ে নিলাম সুন্দর করে। আবার আমার আজকে শিফট দুপুর আড়াইটা থেকে, তো আমাকে প্রায় দেড়টার মধ্যে বাড়ি থেকে বেরিয়ে যেতে হবে। তো আমার হাতেও খুব একটা বেশি সময় নেই, কিন্তু তার মধ্যেও আমি যতটা সম্ভব চেষ্টা করি ঘরটাকে একটু গুছিয়ে নিতে তাড়াতাড়ি করে। তো আমার ঘর গোছানো হয়ে গেছে, এখন যাচ্ছি দুপুরের জন্য কিছু একটু খাবার বানিয়ে নিতে। তো আজকে আমি ভাবলাম যে একটু সয়াবিন বানিয়ে নিই। কালকের তরকারি যদিও আমার কাছে এখনও রয়ে গেছে, তবুও বানিয়ে নিলাম যাতে করে আগামী কালকে আর আমাকে কিছু রান্না করতে না হয়। তো ওইদিকে এগুলো গোছানো হয়ে গেল। গোছানোর পর টুকটাক কিছু বাসনপত্র ছিল যেগুলো আমার ধোয়া হয়ে গেছিলো, কিন্তু ওই জল জল থাকে বলে এগুলোকে সব আমি আবার কাপড় দিয়ে মুছে তা শুকিয়ে তারপর রাখি। এভাবে জল জল থাকলে আমার একদম মানে ভীষণ বিরক্ত লাগে, বা জলের দাগ যদি থাকে বাসনের মধ্যে তাহলেও আমার পছন্দ না। তো সবগুলো পরিষ্কার করে তারপর এ দেখো আমার একদম সব গোছানো হয়ে গেছে। এই জায়গাটা এইরকম যদি থাকে পয় পরিষ্কার তাহলে আমার ভালো লাগে। তো আমার যার যার জন্য অনেক বেশি সময় যায় এই সব গোছানো গাছানোর মধ্যে।
আমার সব কাজ শেষ, এখন আমার হাতে একটু সময় আছে, প্রায় পনেরো কুড়ি মিনিটের মতন সময় আছে। তো এখন আমি একটু বসে রেস্ট করছি। কমলা খেতে খেতে একটু ট্যাপটা দেখে নিলাম যে সব কিছু ঠিকঠাক আছে কিনা, সেরে তারপর চলে গেলাম চান করতে। আর এখানে এখন যা ঠান্ডা, তো হেয়ার ওয়াশ করার পর ড্রায়ার ইউজ না করলে নাই হয়, কেননা যদি মাথা ভেজা থাকে ফট করেই ঠান্ডা লেগে যায়, আর একবার যদি লাগতে পারে তাহলে তা চলে বেশ অনেক দিন। স্নান করে এসে আগে খাবারটা দিয়ে দিলাম মাইক্রো ওভেনে গরম করার জন্য।
খাবার গরম করতে করতে আমি রেডি হয়ে গেলাম। এখন ঝটপট করে খাবারটা খাবো, খেয়ে বেরিয়ে যাব। আজকে আমার শিফট দুপুর আড়াইটা থেকে, তো আমাকে তো একটা চল্লিশ দেড়টার মধ্যে বাড়ি থেকে বেরোতেই হবে। তাই এখন আস্তে আস্তে খাবো, খেয়ে টেয়ে তারপর বেরিয়ে পড়ছি কাজের জন্য।
দুপুর দেড়টা বেজে গেল আর আমি একদম দেড়টার মধ্যেই সব কিছু সেরে জাস্ট এখন বেরিয়ে পড়ছি। আর আমার বাস আছে আর পাঁচ মিনিটের মধ্যেই, তো আশা করি আমি একদম টাইমে পৌঁছে যেতে পারবো। বাইরে বেরিয়ে দেখি আজকে খুব বৃষ্টি হচ্ছে। পৌঁছে গেছি আমি। তো এখানে তো যেহেতু খুব বেশি মানে রেস্ট্রিকশান থাকে, তো তার জন্য আমি কাজের জায়গায় আমি ভিডিও বানাই না। এখানে সব কিছু সবসময় ভিডিও বানানো অ্যালাউ না, বা কারোর ফটো তোলাটাও উইদাউট পারমিশন অ্যালাউ না। তাই বলে এখানে আমাকে খুব সামলে ভিডিওগ্রাফি বা ফটোগ্রাফিটা করতে হয়। স্টেশনের বাইরের জায়গাটা। সারাদিন শেষে এখন বাড়ি ফিরছি। এখন বাজে সন্ধে সাড়ে ছয়টা। তো মাঝখানের আর কোনো ভিডিও আসেনি, এখন ডিরেক্ট ভিডিও করছি বাড়ি ফেরার। ঘরে ঢোকার আগে একবার লেটার বক্সটা চেক করে নিচ্ছি কোনো লেটার ফেটার কিছু এসছে কিনা। এখানে বেশিরভাগ অফিসিয়াল ডকুমেন্টই বাই পোস্ট আসে, তো তাই বলে আমাদের প্রত্যেকের আলাদা আলাদা লেটার বক্স আছে।
আমি ঘরে ফিরলাম, এখনও হিমাদ্রি ঘরে ফিরেনি, ওর আসতে হয়তো আরও লেট হবে। এখন ওর সাবমিশনের টাইম অনেকটা চলে এসছে, তো এখন ওকে অনেক লেট নাইট অবধি অফিসে কাজ করতে হয়। তো আমি চলে এসেছি, এখন একটু চা খাচ্ছি, চা খেয়ে তারপর বসবো ব্লগ এডিট করার জন্য। ব্যাস আজকে আর রান্না টান্না নেই, যার জন্য আমি আগের থেকেই শেষ করে গেছি। আমি জানি আমি কাজ থেকে ফিরে এসে আমার আরও অনেক কাজ থাকে রান্নাবান্না ছাড়াও, তো তাই বলে এখন আর রান্নাবান্নার কাজ নেই। জাস্ট কিছুক্ষণ একটু বসে চাটা খাবো, খেয়ে তারপর আবার ব্লগ এডিট করতে বসবো।
আমার ডিনার করা হয়ে গেছে, ভিডিও এডিটিংও শেষ হয়ে গেছে। এখন আমি বসে একটু পনেরো কুড়ি মিনিট দি কপিল শর্মার শোটা দেখব। আমি মোস্টলি পুরোনোগুলোই দেখি, যেখানে ডক্টর মশহুর গুলাটি ছিল, আর আমার মশহুর গুলাটির জন্যই দেখতে ভাল লাগে শোটা। তো আমি একটু দশ পনেরো মিনিট দেখবো, দেখে তারপর আর পনেরো কুড়ি মিনিট একটা বই পড়ি আমি রাত্রে ঘুমানোর আগে, বইটা পড়ে তারপর ঘুমিয়ে পড়বো। তো আজকের এই ব্লগটা আমি এখানেই শেষ করছি। তোমাদের আমার আজকের এই ব্লগটা কীরকম লাগলো প্লিজ কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও। দেখা হচ্ছে তাহলে পরের আরেকটা নতুন ব্লগে। ততদিন অবধি সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Tata, good night. আর এই ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করতে কিন্তু ভুলো না।